হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটি নতুন রেসিপি নিয়েছি। সত্যি এটা খুবই মুখরোচক একটি রেসিপি, পুঁই শাকের বড়া। তার জন্য আমি পুঁই শাক কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ এইভাবে ঝুরি ঝুরি করে কেটে নিয়েছি। নেওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি আটা। এখন দেব সামান্য পরিমাণে লবণ, তারপরে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেব সামান্য পরিমাণ মরিচের গুঁড়ো। দিয়ে এখন ভালো করে এটা হাত দিয়ে ম্যাশ করে নেব। আমি এইভাবে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আটাটা কম হয়েছে, এই জন্য আরও একটু আটা এখানে মিক্স করতে হবে, তাছাড়া বড়াটা হবে না। আর একটু আটা অ্যাড করে নিলাম, নিয়ে আবার ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এই যে এইভাবে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর যেমন আঠা আঠা হয়ে গিয়েছে, এটা এখন ভাজতে খুব সহজ হবে। এভাবে ভালো করে ম্যাশ করে নেওয়ার পর এইভাবে একটু একটু করে পেঁয়াজও যেমন করে সেইভাবে গরম তেলে ছেড়ে দিব, দিলেই হয়ে যাবে এরকম পুঁই শাকের বড়া। ভালো করে একটু ভেজে নেব। চুলার আঁচটা এখন মিডিয়াম তাকে থাকবে, কারণ হাই থাকলে পুড়ে যাবে, ভিতরে কাঁচাই থাকবে, ভাজা হবে না। এই যে দেখুন, আমি এইভাবে বড়াগুলো ভেজে নিয়েছি। সত্যি এটি মুখরোচক একটি খাবার, ভাতের সাথে অনায়াসেই খাওয়া যায়, খুব ভালো লাগে।